মাগরিবের আজান শোনার সাথে সাথে মাশাআল্লাহ লিখবেন ইনশাআল্লাহ। শেয়ার করে অপর মুসলিম ভাইকে শোনার সুযোগ করে দিবেন।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر.
لا إله إلا الله.
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা রাব্বানা ইন্নাকা লাহ তুকলিফুন মিয়াদ। যে ব্যক্তি আজান শোনার পর এই দোয়া পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।